আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রয়্যাল ক্রিস্টাল, এগুলো হচ্ছে জুস জারের কালেকশন দেখাবো। এই যে জুস জার গুলো, এগুলো কিন্তু দুইটা সাইজ, একটা হচ্ছে রেগুলার সাইজ, একটা হচ্ছে ওভার সাইজ, বড় সাইজ, বিগ সাইজ। তো আমরা কিন্তু প্রায় সময় বুফেতে গেলে কিন্তু খাবার যখন খাই তখন কিন্তু দেখি যে অনেকগুলো জুস জারের ভিতরে বিভিন্ন রকমের শরবত, তারপর হচ্ছে অনেক রকমের ড্রিঙ্কস সাজানো থাকে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো সেই ভাইবটা যদি আপনারা আপনাদের ডাইনিং এ পেতে চান তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর জুস জার গুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর আজকে এমন একটা রেটে আপনাদেরকে দিব, আপনারা টাসকি খেয়ে যাবেন যে এত কমে কিভাবে সম্ভব। আর এই সময় সবচেয়ে উন্নত মানের ক্রিস্টালটাই কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে মাহফুজ ভাইয়া, আর আজকে আমরা চলে এসেছি আল কায়েদে, আল কায়েদ ক্রোকারিজে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, এই সুন্দর সুন্দর জুস জার গুলোর দামগুলো আমরা জানবো। আগে আমরা জানবো এগুলো কোন দেশ থেকে আনা?
এগুলো আপনার যে চাইনিজ।
চাইনিজ।
জি জি।
আচ্ছা আচ্ছা, অরিজিনালি এগুলো হচ্ছে চাইনিজ, তবে এ গ্রেডের প্রোডাক্ট।
এগুলা হ্যাঁ, এ গ্রেড প্রোডাক্ট। এগুলো বলে ফ্রান্স, জার্মান, ইটালি, এগুলা বলবো না, যেখানে আছে অবশ্যই লেখা আছে মেড ইন চায়নার ভিতরে সবচেয়ে ভালোটা।
প্যাকেট গুলা কি সুন্দর, চাইলে কারো বিয়ে শাদী তো গিফট দিতে পারবেন।
জি জি, অবশ্যই।
আচ্ছা, আমি এই জারগুলো দেখাই। প্রথমে আমরা রেগুলার সাইজটা দেখাই ভাইয়া। রেগুলার সাইজের মধ্যে আমাদের ক্রিস্টাল কালারের আছে তিনটা ডিজাইন, গোল্ডেন কালারের আছে একটা ডিজাইন। তো আমি আপনাদেরকে বলি, আমাদের আরো ডিজাইন আসবে সামনের সপ্তাহে, আমাদের আরো ডিজাইন আসবে। আরেকটা কথা, সেটা হচ্ছে গোল্ডেনটার দামটা কিন্তু একটু বেশি হয়, কারণ কি গোল্ডেনটা একটু প্রিমিয়াম, আর ক্রিস্টালটা তো সবসময় চলেই, আর প্রচুর প্রোডাক্ট আসে, প্রচুর ডিজাইন থাকে, কিন্তু গোল্ডেনে কিন্তু ডিজাইন অত বেশি থাকে না।
একটু বেশি অবশ্যই। জি জি
আচ্ছা, এখন আমরা দামটা জানবো।
জি।
ভাইয়া, কত লিটার পানি আসবে এগুলাতে? পানি বা জুস?
এগুলাতে আপনার এই একই সাইজের জিনিস, হ্যাঁ, প্রত্যেকটা আসবো আপনার 3 লিটার করে। 3 লিটার করে আপনি জুস, পানি, শরবত আপনি যাই রাখেন 3 লিটার।
হ্যাঁ,
আর 3 লিটারের ভিতরে আপনার দাম হলো আপনার যেটা সাদা হোয়াইট ক্রিস্টাল কালার, এটা হলো আপনার 3 লিটার আপনি যে 4000 টাকা। আর যেটা গোল্ডেন, হ্যাঁ, যেটা গোল্ডেন ওটা হলো আপনি যে 200 টাকা বেশি, হ্যাঁ, 200 টাকা বেশি, 4200 টাকা গোল্ডেনটা।
4000, 4200।
হ্যাঁ, ডিজাইন আরো আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা ডিজাইন, ঢাকনাটা সহ দেখতেই পাচ্ছেন, অল ওভার খুবই সুন্দর। এটার দাম আসতেছে কত?
এটা 4000 টাকা।
4000 টাকা।
জি, এটা 3 লিটার।
এটা কত লিটার ধরবে? 3 লিটার।
জি জি, 4000 টাকা।
3 লিটার 4000 টাকা ক্রিস্টালের।
হ্যাঁ, জি জি,
এরপর সেকেন্ড আমি এটা দেখাচ্ছি।
একই দাম 4000 টাকা।
ভাই, এটার সাথে আপনার গ্লাস ম্যাচিং আছে, আমার গ্লাস ম্যাচিং দেখাইতে হবে।
হ্যাঁ,
আমার অডিয়েন্সকে আমি ঠকাবো না, কারণ কি অডিয়েন্সরা কিন্তু ওই যে উপরেরটা এটা, হ্যাঁ, কারণ অনেকে আছে যে আমি একবার এটার সাথে মিলাই নিব। এই দেখেন গ্লাস সেটটা কত ভাই, একটু পাশে রাখেন, পাশে রাখেন।
গ্লাস সেট হলো আপনার 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা 6টা।
এই দেখেন 1000 টাকা হচ্ছে 6টা জুস জারের সাথে একদম 100 100 ম্যাচিং।
জি জি, 6টা 1000 টাকা, 1000 আর 4000, 5000 টাকা আসবে আর কি।
প্রাইস কত আসতেছে এটা? 6টা 1000, আর মানে 5000 টাকা পুরো সেট হয়ে যাচ্ছে। আচ্ছা, এই গ্লাসটা সরাই।
জি জি জি,
এরপরে আমরা এই যে গোল্ডেন যে জুস জারটা আছে আমি এটা একটু দেখাবো। এটার প্রাইসটা বলে দেই
এটা হলো আপনার 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। আপনি চাইলে কিন্তু এরকম মগ নিয়ে নিতে পারেন,
হ্যাঁ, এগুলো মগ নিতে পারবেন আপনার, প্লাস আরো আপনি এই ধরনের আপনার ওয়াইন সিস্টেম গ্লাস নিতে পারবেন আপনার।
ওয়াইনও নিতে পারেন। ওয়াও, একটু সাইডে রাখেন, আমি একটু দেখাই।
যে এই যে মেশিন করা, যদি মেশিন করে নিবা চান আছে, আপনি নিতে পারবেন।
আসলে সুন্দরের কোনো শেষ নাই। আচ্ছা, জুস জারটার দাম কত পড়তেছে?
এটার সাথে যদি অর্ডার দেন আর কি।
এটা তো একটু বেশি দাম, 200 টাকা বাড়বে।
4200 টাকা, 4200, মাত্র 200 টাকা বেশি এই হোয়াইটের চেয়ে।
অন্যান্য জায়গায় 4500 টাকা বিক্রি হয়, শুধুমাত্র YouTube channel family and friends এর জন্য 4200 টাকা বিক্রি হচ্ছে।
জি, 4200 টাকা।
আর এই মগ 6 পিস কত?
এইগুলো আপনি 300 টাকা পিস।
পার পিস 300 টাকা।
জি জি।
আর ওয়াইন গ্লাস 6টা কত?
ওয়ান গ্লাসটা হলো 2400 টাকা 6টা।
2400 টাকা 6টা।
জি জি
আচ্ছা, আমরা এটা দেখছি, উঠায় ফেলেন। এটা 4200, গ্লাস হচ্ছে 300 টাকা পার পিস, মানে 3 6 1800 টাকা।
জি জি, 300 টাকা পিস, আর 2400 টাকা হলো আপনি যে 6টা। জি জি, 1800, 2400 6টা।
এটা হচ্ছে মগটা 1800, আর এটা হচ্ছে 2400। আচ্ছা, এরপরে যেটা আছে ডায়মন্ড শেপের, এটা একটু দেখাই। এটাও তো 4000, 3 লিটার 4000 টাকা।
এটা 4000 টাকা, 3 লিটার 4000 টাকা। খুব সুন্দর একবারে।
তো আমরা কিন্তু আপনাদেরকে রেগুলার সাইজের যে জুস জার গুলো আছে এগুলো কল কিন্তু সেট আপ করা থাকবে। আর কার্টুন গুলো দেখাই দিই আমরা একটু, 3 লিটারের যেগুলো আছে এগুলোর কার্টুন গুলো দেখাই দিই। কার্টুন গুলো খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। আপনারা চাইলে কাউকে বিয়ে শাদী জন্মদিনে গিফট দিতে পারবেন। যতদিন এটা ব্যবহার করবে ওনারা ততদিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে মনে রাখবে।
অবশ্যই
অনেক সুন্দর জিনিস। আচ্ছা, আমরা এরপর বড়গুলো দেখবো। তো এখন আমি বড় সাইজের গুলো দেখাবো। আরেকটা কথা আমরা বলতে ভুলে গেছি, এখান থেকে আপনারা যেই জুস জারটাই কিনেন না কেন আপনারা কিন্তু কিছু টাকা অবশ্যই বুকিং করবেন। আর বুকিং এর সাথে সাথেই কিন্তু আমরা আপনাদের জন্য একটা গিফট রেখেছি, সেই গিফটটা কিন্তু আমরা আপনাদেরকে দিব। এই দেখেন, যারা বলবেন যে কেয়াপুর চ্যানেল দেখে এসেছি তাদের জন্য কিন্তু এই গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খাওয়ার জন্য আমরা কিন্তু এই জুস পট গুলো আপনাদেরকে গিফট হিসাবে দিব।
এক পিস করে।
তো এগুলো মার্কেট প্রাইস কত করে?
এগুলো 350।
350 করে। 350 টাকা আমাদের তরফ থেকে গিফট।
জি,
এটা কিন্তু টাকা দেওয়া হবে না, প্রোডাক্ট দেওয়া হবে।
না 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 না, চাইনিজ প্রোডাক্ট 350 টাকা দামের আপনার চ্যানেলের জন্য। যে জি কে আপার ভিডিও দেখে আসছি বা অর্ডার করছি তার জন্য না।
যারা বলবেন কেয়াপার ভিডিও দেখে অর্ডার করছি তাদের জন্য।
জি জি,
আচ্ছা ভাই, বড়গুলো একটু দেখান। বড়গুলো যে সুন্দর,
বড়গুলো আর 4টা ডিজাইন আছে, খুব সুন্দর, দুইটা গোল্ডেন।
এই ডিজাইনটা এত সুন্দর, এটা আমার বাসায় আপনারা রিসেন্টলি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি, খুব সুন্দর, কলটা মজবুত আছে আপনার, খুব সুন্দর একবার ইজিলি।
ভাই কলটা গোল্ডেন হয় না, না?
জি না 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 না, গোল্ডেন হইলে একবার একটু কেমন যেন দেখা যায় মেশিন।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে পুরো মিশা যায়, এর জন্য ভালো লাগে না, না?
এটি আর কি। হ্যাঁ,
আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটার প্রাইসটা কত আসবে? এটা কয় লিটার ধরবে?
এটা হলো আপনি যে 5 লিটার, এখানে যেটাই ডিজাইন আছে একই সাইজের 5 লিটার।
5 লিটার ধরবে না?
হ্যাঁ, গোল্ডেন হলো আপনার দুইটা ডিজাইন, আর হোয়াইট হলো আপনার 30টা ডিজাইন হলো আপনার দুইটা। এটা হলো আপনার যেটা গোল্ডেন, এটা আসবে হলো আপনি যে 5500 টাকা।
এটা হচ্ছে 5500।
জি জি, 5 লিটার।
গোল্ডেনটার দাম বেশি।
জি জি, 5500 টাকা।
তো ভিউয়ার্স, আমরা জুস জার দেখানোর ফাঁকে আরেকটা রয়্যাল জিনিস আমাদের কাছে চলে এসেছে এইমাত্র। তো আমরা দামটা একটু বলে দিই। এইটা হচ্ছে একটা সেট, সেট 2 পিসের একটা সেট।
সেট আপনার 2 পিস সেট 2500, 2 পিসের সেট 2500।
এই সেটটার প্রাইসটা একটু বলে দেই, 2500।
জি
এটা হচ্ছে 2 পিসের সেট 2500। একটু উঠায় দেখান না ভাই।
2500। আপনি সিঙ্গেল নিলে নিতে পারবেন 1000, 1000 1500।
সিঙ্গেল কত করে?
খুব সুন্দর একটা
এটা হচ্ছে 1000 সিঙ্গেল নিলে।
1000 সিঙ্গেল নিলে। আর 2 পিস হ্যাঁ বড়টা, বড় এটা 1000 টাকা।
বড়টা না, এটা বড়টা কি 1000? আচ্ছা, আর
আর এটা হলো
সিঙ্গেলটা হচ্ছে 1500, বড়টা 1500, ছোটটা হচ্ছে 1000।
বড়টা 1500, ছোটটা হলো 1000। জি জি জি,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এরপরে দেখাচ্ছি এটা কত?
এটা একই রেট, বড়টা 1500, ছোটটা 1000।
এটা বড়টা 1500, ছোটটা হচ্ছে 1000।
জি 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 জি, সেট নিলে আপনার 2500 টাকা।
তবে সেট নিলে মনে হয় ভালো। সেট নিলে কত আসতেছে? 2500 টাকা। আচ্ছা ওকে, তো আমরা দেখাই।
খুব সুন্দর জিনিস। চামিচ রাখতে পারবেন।
তো এই যে সেটগুলো দেখালাম, দাম কিন্তু এখনো ফিক্স করা হয় নাই। 2500 তো রেগুলার দাম, কিন্তু যারা আমার ইউটিউব চ্যানেল দেখে আসবেন তাদের জন্য কিন্তু 2200 টাকা অফার মূল্য রাখা হবে।
জি জি,
এই সেটটা নিলেও হবে 2200 টাকা, এই সেটটা নিলেও 2200 টাকা। এখন আমি আবার বড় জুস জারগুলো এখন আপনাদেরকে দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি গোল্ডেন কালারের যে সেটটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, জুস জারটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটার প্রাইস, এটা হচ্ছে 5 লিটারের।
5 লিটার গোল্ডেন 5500।
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া? গোল্ডেনটার দাম যে বেশি হবে সেটা কিন্তু আমরা অলরেডি আগে বলেই দিচ্ছি।
জি জি,
আর আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে গোল্ডেনের, এইটা আপনারা আগে ভাগে অর্ডার করে ফেলবেন। আর এটা অলরেডি আপনারা আমার বাসায়, আমার ডাইনিং এ কিছুদিনের মধ্যে দেখবেন। তো এটা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর জিনিস যেটা দেখার সাথে সাথে না কিনে কিন্তু থাকতে পারি নাই। আর যারা হোয়াইট ক্রিস্টালের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আপনার কোনটা ভালো লাগছে, আমরা ওইটাই নিব। তো আমি বলবো যে এটা অনেক সুন্দর, এটা নিয়ে নিতে পারেন। আর এটার সাথে ম্যাচিং করে গ্লাস নিতে পারেন। গ্লাসের দাম হচ্ছে
1000 টাকা ছয়টা।
1000 টাকা, 6টা 1000 টাকা।
জি
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা ভিতরে কিন্তু 5 লিটার জায়গা থাকবে। আর জগটা সেট, জগ এই জুস জারের সাথে কিন্তু কলটা সেট করা থাকবে, এক্সট্রা আপনাদের কোনো হ্যাসেল থাকবে না।
অবশ্যই। না না না,
কার্টুন থেকে বের করবেন, সুন্দর মতো ক্লিন করে পানি, জুস যা মন চায় আপনারা সার্ভ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। ট্রান্সপারেন্টটা কেউ যদি বুফের জন্য 8টা 10টা 12টা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল রেটে আমরা দিতে পারবো।
দেওয়া যাবে, আছে।
এরপর আমরা এই গোল্ডেনটা দেখাচ্ছি, এটা কিন্তু দাম আবার ওই যে ক্রিস্টালটার চেয়ে বাড়তি হবে,
হ্যাঁ গোল্ডেনটা তো, গোল্ডেনটা হলো আপনার যে 5500 টাকা।
5500। আর এটা কত?
জি, এটা 5000 টাকা।
5000। আচ্ছা, এই যে সুন্দর যেটা আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু হচ্ছে 5000 টাকা। এটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ আমার কাছে সুন্দর লাগছে।
আর এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 5500, এটাও সুন্দর।
জি জি, গ্লাসও আছে।
এটা কিন্তু গ্লাসও আছে, গ্লাসও আছে, গ্লাসও চাইলে মিলায় নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। দেখেন কি সুন্দর, এরকম ওই যে উপরে যে ডিজাইনটা না, এটা কিন্তু অনেক ভালো লাগে।
জি,
তো আমি এটা দেখাচ্ছিলাম 5500। আর এরপরে যেটা দেখাচ্ছি ডায়মন্ড শেপের, এটা কত আসবে ভাইয়া?
এটা হলো 5000 টাকা।
5000 টাকা।
জি জি, এই সাদাগুলা, হোয়াইট কালার গুলো আপনার 5000 টাকা, 5 লিটার।
আমার এটা হচ্ছে ক্রিস্টাল গুলো 5000 আর গোল্ডেন গুলো হচ্ছে 5500।
5000 500।
5 লিটার। ভাই একটা কার্টুন দেখাই আমরা, এটার কার্টুন 5 লিটার, এটার কার্টুন দেখবো।
অবশ্যই।
এটা না, এই যে বড়। ভাই এগুলো তো কুরিয়ারে ভাঙা ফাটার কোনো ভয় নাই তো না?
না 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 না, কোনো ভাঙবো না, এগুলো একবারে মাস্টার প্যাকেট, একবারে চায়নাতে আছে।
ফয়েল করে দেওয়া হবে, ফয়েল করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
জি,
আচ্ছা, আমরা আরো দুটা প্রিমিয়াম জুস জার আছে, আমরা সেগুলো দেখাবো এখন, আপনারা দেখতে পারবেন। এই যে এই জুস জারটা আমি একটু দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হলো আপনি যে 3500 টাকা।
3500 টাকা। 3500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুব সুন্দর।
জি জি, খুব সুন্দর একটা স্কোয়ার ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু পায়াটা মেটালের, খুব সুন্দর মজবুত।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরেকটা আছে, আমি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এক পিসি, এগুলো কিন্তু এক পিসি, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
জি জি,
আপনারা কিন্তু এইমাত্র দেখলেন এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নাই। এই যে দেখলেন উপর থেকে যে ঢাকনাটা পড়ে গেল, এটা কিন্তু কিছুই হয়নি আল্লাহর রহমতে। তো আমি এরপর দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা 3000।
3000। তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি।
জি
এটা হচ্ছে আলকায়েদ কোকারিজ। আর এই সুন্দর সুন্দর জুস জার গুলো কিন্তু থাকবে না, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা অর্ডার করে ফেলবেন। প্রোডাক্ট কিন্তু লিমিটেড, লিমিটেড। দেখা যাবে যে এইগুলো কিন্তু ভিডিওগুলো হাজার হাজার মানুষ দেখবে, লক্ষ লক্ষ মানুষ দেখবে, সেক্ষেত্রে প্রোডাক্ট কিন্তু থাকবে না।
জি, অবশ্যই
তাই আগে অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আর আমি একটু বলে দিই, আমার এই গোল্ডেনের মধ্যে এটা পছন্দ হয়েছে, সাদার মধ্যে এটা পছন্দ হয়েছে, যাদের যাদের ভালো লাগছে, যারা আমার পছন্দ পছন্দ করেন, এই দুটো আগে ভাগে উড়াই দিন।
অবশ্যই।
আর ভাইয়াকে আমি বলে রাখছি যে হোয়াইট কালার ক্রিস্টালের এটা কিন্তু আমার জন্য রাখতে একটা, কারণ গোল্ডেন অলরেডি আমার বাসায় একটা আছে এটা। আচ্ছা, আর পানির এটা কিন্তু গিফট থাকবে, অবশ্যই বলবেন।
বুকিং দিলে কি, বুকিং দিলে হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
বুকিং মানে মিনিমাম 1000 টাকা, 1000 টাকা আগে দিতে হবে, বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলকায়েদ কোকারিজ কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে নিচতলা 15 নাম্বার গলি, 350 নাম্বার শপ, আলকায়েদ কোকারিজ। তো সবাই ভালো থাকবেন। ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর কেউ হোলসেল নিতে চাইলে ভাইয়ের কাছে চলে আসবেন, ভাইয়া হোলসেলও মাল বিক্রি করে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।